এক মুসলমানের তৃপ্তি, স্বস্তি আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। অনেক সময় আপনারা বলেন না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তা আমি তো সবসময় বলি যে আপনি এটা দোয়ার মতো করে বইলেন, অর্থাৎ এটা আল্লাহর কাছে বইলেন যে আল্লাহ এই মোল্লার দৌড় যেন মসজিদ পর্যন্ত হয়, আল্লাহরে বলেন। আর আল্লাহ যদি আপনার দোয়ার বরকতে আমার জন্য এটা কবুল করে, মনে করেন আমারই বললেন যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তা আপনি এটা আমার জন্য দোয়া করে দেন, আমি আপনার কাছে এটা দোয়া চাইলাম যে আপনি দোয়া করে বললেন যে আল্লাহ এই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত দিয়া দেন, তাইলে ইনশাআল্লাহ যদি আমার দৌড় মসজিদ পর্যন্ত হয় তো মসজিদের দৌড় জান্নাত পর্যন্ত। মসজিদের দৌড় কি জান্নাত। তো কাজে আপনার দোয়ার বরকতে যদি আমি মসজিদের মাধ্যম হইয়া জান্নাতে যাইতে পারি, আলহামদুলিল্লাহ, অনেক বড় শুকরিয়া, অনেক বড় শুকরিয়া, অনেক বড় শুকরিয়া। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন ইসরাফিল ফুঁ দিলে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লাল মাসাজিদ, মসজিদ সমূহ ব্যতীত। মসজিদ ভাঙবে না। কি হবে? হবে কি তখন? সব তো ভেঙেই যাবে, মসজিদ থাকবে কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মসজিদ আরেক মসজিদের সাথে মিলিত হবে, জুড়ে যাবে, সব মসজিদ আল্লাহর ঘর কাবার সাথে মিলবে, একসাথে জান্নাতে চলে যাবে। এই জন্য বললাম আরে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মসজিদের দৌড় কই পর্যন্ত? তো আপনি আমার লেগে দোয়া করেন, আমাদের মোল্লাদের জন্য আপনারা এটা দোয়া করেন, আল্লাহ তার দৌড় যেন মসজিদ পর্যন্ত, সে যেন চা দোয়ানে না যায়, এ যেন বন দোয়ানে বনরুটির দোয়ানে না যায়। আপনার দৌড় যে চা দোকান, আমার দৌড় মসজিদ। অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। আপনার দৌড় যদি গল্প গুজবের জায়গা, মোল্লার দৌড় যদি মসজিদ হয়, নেককারের দৌড়, এটা অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ স্থাপনের উপরে প্রশংসা করছে। সূরা তাওবার মধ্যে আছে, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া।
মসজিদের কথা আল্লাহ তাআলা নিজে বলছে কোরআন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। তিনশো পঁয়ষট্টি দিন কোনদিন ফজরের নামাজ পড়লেন না। নওজোয়ান, তুমি পড়লা না, অথচ তোমার হৃদয়ের মধ্যে এই নিয়ে সামান্যতম লজ্জা, আফসোস বলতে কিছু নাই। মনে রেখো বন্ধু, মনে রেখো, ইমান অনেক আগে হারায় গেছে, অনেক আগে হারায় গেছে। তিরিশ বছর ধরে একটা লোক প্রতিদিন সুদ খায় নিয়মিত, কোনদিন তার বিবেকের মধ্যে একটু নড়াচড়া নাই। আহারে, যেটা এত বড় পাপ, আমি কতদিন আর করব? বলেন, এই লোকের ইমান কোথায়? এই লোকের ইমান কোথায়? প্রতিদিন গালি দেয়, প্রতিদিন মন্দ বলে, দিনের পর দিন নারী ছবি, মদ, জুয়া, অশ্লীল ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, এর মধ্যেই তোমার রাত কাটে, এর মধ্যেই দিন কাটে। তাহলে দোস্ত, ইমান কোথায়?